আর এবার আপনাদেরকে ঘাটালের ছবি দেখাবো, যে ঘাটালের ছবি একেবারে অন্যরকম হয়ে যায় বর্ষায়, বানভাসী অবস্থা হয়ে যায়, যেখানে সাধারণ মানুষের নাভিশ্বাস ওঠে বুক সমান জলে দাঁড়িয়ে, আর সেখানেই ফটো তুলতে গতকাল ব্যস্ত থাকলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাত্র গোড়ালি সমান জলে দাঁড়িয়ে। দেখো।
প্রতি বছর বর্ষায় ঘাটালে যন্ত্রণার জল ছবি, আর ঘাটালের জলে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর ছবি, সবগুলো ছবি একই রকম। জলমগ্ন ঘাটালে গিয়ে গোড়ালি ভেজান মুখ্যমন্ত্রী আর আশ্বাস দেন।
আমরা অলরেডি ঘাটাল মাস্টার প্ল্যান দেড় হাজার কোটি টাকার একটা মাস্টার প্ল্যান করেছি।
জল ছবি, জলে ছবি আর মাস্টার প্ল্যানের আশ্বাস, এটাই বর্ষার ঘাটালের চেনা ছবি, এটা আর বদলায় না।
এবারে বর্ষাটা আগে শুরু হয়েছে, এখনো সেপ্টেম্বর মাস পুরোটাই বর্ষার মরশুম, আর এখন তো চারিদিকে বর্ষা এত বেশি হচ্ছে।
এবছর আবার নতুন বুলি, নতুন আশ্বাস।
আমি দু হাজার ছাব্বিশের নির্বাচনের পরে এই ডিভিসির জল আমাদের এখানে ছাড়লেই কি করে ডিভিসির জলটাকে আটকানো যায় তার প্ল্যানিং আমরা করবো। একটা ড্যাম করতে হবে, ওইদিকে জল ছাড়লে আমরা আমাদের ড্যামে দিয়ে আমরা জল অন্যদিকে পাস করবো।
আর যদি ডিভিসির জলে, দামোদর রূপনারায়ণের জলে দক্ষিণবঙ্গ ভাসে, দিদি বলে ডিভিসি জল ছাড়ছে, আমার তো কিছু করার নেই। তা দিদি, আমার প্রশ্ন, আপনার কিসে করার জন্য আপনি আছেন?
ডাঙা থেকে নেমে জলে গিয়ে ছবি মমতার, খুঁজে খুঁজে জলে গিয়ে নেমে ছবি মমতার, নাটক আবার কি?
মঙ্গলবার বিকেলে ঘাটালে মুখ্যমন্ত্রী, এর আগে হুগলিতে যান মমতা বন্দ্যোপাধ্যায়। পুলিশের ত্রাণ শিবিরে খাবার পরিবেশন করেন তিনি। সেখানে আবার আর এক কাণ্ড, মুখ্যমন্ত্রীর পাশেই নাকি ছিলেন এক বালি মাফিয়া, সে ভিডিও পোস্ট করেন বিরোধী দলনেতা।
বাড়িতে থাকে কয়লা মাফিয়া, আচ্ছা যদি যখন বীরভূমে যায় তখন তাকে গরু মাফিয়া, আচ্ছা বালুর সঙ্গে দেখা হলে হয় রেশন মাফিয়া, আর আজকে গেছে নাকি বালি মাফিয়া। তো কি আছে আলাদা? উনি তো লালন পালন করেন এদের।
হুগলিতে ত্রাণ বিলি আর ঘাটালে আশ্বাস, সবই তো চেনা ছবি, কিন্তু সমাধান কোথায়? নাকি প্রতি বছর এই ফটো সেশন চলতেই থাকবে? ছবি তুলে রাজনীতির রুটি সেঁকবেন মমতা বন্দ্যোপাধ্যায়? এসব আর চলবে না। ফাঁপা আওয়াজে আর জনতা ভুলবে না। Republic Bangla.